অসম বাংলা সীমান্তত জব্দ নকল নোট, তেইছ লাখ টকাৰ জাল নোট জব্দ। উপহাৰৰ পেকেটত লুকুৱাই আনিছিল ধন। অসম বাংলাদেশ সীমান্তত বৃহৎ পৰিমাণৰ জাল নোটসহ আৰক্ষীয়ে গ্ৰেপ্তাৰ কৰে তিনিটাকৈ সৰবৰাহকাৰীক। বক্সিৰহাট আৰক্ষীয়ে তালাচী চলাই জব্দ কৰে প্ৰায় তেইছ লাখ টকাৰ জাল নোট। লোকসভা নিৰ্বাচনৰ বাবে অসম বাংলা সীমান্তত বংগ আৰক্ষীয়ে নিৰাপত্তা বৃদ্ধি কৰা পৰিলক্ষিত হৈছে। অসমৰ পৰা বংগত প্ৰৱেশ কৰা বাহনসমূহৰ তালাচী দিনে নিশাই আছে অব্যাহত। বংগত প্ৰৱেশ কৰাৰ পথত কৰ্তব্যৰত আৰক্ষীয়ে সংকোচ নাকা চেকিং পইণ্টত অসমৰ এখন বাহনত তালাচী চলায়। এই তালাচীৰ সময়তে বাহনখনৰ ভিতৰত এটা উপহাৰৰ পেকেট দেখি আৰক্ষীয়ে সন্দেহ কৰে। আৰক্ষীয়ে পেকেটটো খুলি পাঁচশ টকীয়া নোটৰ বাণ্ডল জব্দ কৰিবলৈ সক্ষম হয় আৰু তাৰ পাছত নোটবোৰ পৰীক্ষা কৰাত দেখা গ'ল এই সকলোবোৰ জাল নোট। মুঠ চাৰি হাজাৰ সাতশ তেৰখন জাল পাঁচশ টকীয়া নোট। জব্দ কৰা এই ধনৰ পৰিমাণ তেইছ লাখ ছাপন্ন হাজাৰ টকা। এই ঘটনাত ছত্তীশগড়ৰ সঞ্জীৱ কুমাৰ আৰু দুৰ্গা প্ৰসাদ নিষাদৰ লগতে অসমৰ গাড়ী চালক অভিজিত দত্তক গ্ৰেপ্তাৰ কৰে বংগ আৰক্ষীয়ে। আটকাধীন যুৱক কেইজনে এই বৃহৎ সংখ্যক জাল নোট ক'ৰ পৰা পালে, ক'ত লৈ যোৱা হৈছিল এই সন্দৰ্ভত তদন্ত অব্যাহত ৰাখিছে বক্সিৰহাট আৰক্ষীয়ে। গ্ৰেপ্তাৰ কৰা তিনিওকে ইতিমধ্যে তুফাৰগঞ্জ মহকুমা আদালতলৈ লৈ যোৱা হয়। ইফালে তিনিও জালনোট সৰবৰাহকাৰীক দহ দিনৰ আৰক্ষীৰ জিম্মাত ৰখাৰ নিৰ্দেশ দিছে ন্যায়াধীশে। লোকসভা নিৰ্বাচনৰ প্ৰাকক্ষণত অসমৰ পৰা বংগলৈ যোৱা পথত জালনোট আৰু নগদ ধন উদ্ধাৰ হোৱাত চিন্তিত হৈ পৰিছে প্ৰশাসন।
গতকাল এই সংকোশ নাকা চেকিংয়ে যখন অন্যান্য গাড়ির সমস্ত চেকিং চলছিল এই নির্বাচনের মুহূর্তে, তখন একটি গাড়ি সন্দেহ হওয়ায় নাকা চেকিংয়ে বক্সিরহাট থানার পুলিশ তারা ডিটেন করে একটি সুইফট ডিজায়ার গাড়ি। তাদের জিজ্ঞাসাবাদে তাদের কিছু অসঙ্গতি লক্ষ্য করলে তাদের গাড়ি তারা সার্চ করেন। তখন ওই গাড়িতে চালকসহ আরও দুইজন, মোট তিনজন, এদের কাছ থেকে এদের প্যাকেটে কিছু টাকা উদ্ধার হয় এবং সেইগুলোর যথাযথ কৈফিয়ত তারা পুলিশের কাছে দিতে পারেনি, যথাযথ কাগজপত্র তারা দেখাতে পারেনি। তখন সেই নাকা চেকিংয়ে তাদের সেই গাড়িসহ সেই টাকা সিজ করা হয় এবং তাদেরকে তিনজনকে অ্যারেস্ট করে বক্সিরহাট থানায় নিয়ে যাওয়া হয়। আজকে তাদের তিনজনকেই তুফানগঞ্জ আদালতে প্রডিউস করা হয়েছে এবং বক্সিয়ার তরফে, পুলিশের তরফে তাদের দশ দিনের পুলিশি হেফাজতের জন্য দরখাস্ত করা হয়েছে এবং তাদের তিনজনের পক্ষে জামিনের দরখাস্ত করা হয়েছে। আদালত শুনানির পর আসামিদের জামিনের দরখাস্ত নাকচ করেছেন এবং পুলিশের যে প্রেয়ার রয়েছে দশ দিনের পুলিশ হেফাজতের, সেই দশ দিনের পুলিশ হেফাজতের প্রেয়ার মঞ্জুর করেছেন। আগামী ষোলো চার তারিখে এই তিনজন আসামিকে পুনরায় এই তুফানগঞ্জ আদালতে প্রডিউস করার নির্দেশ দিয়েছেন।
টাকা টাকাগুলো কি জাল ছিল?
এখন যে সিজ হয়েছে টাকা পয়সা, সেইখান থেকে অন্যান্য টাকা পয়সার সঙ্গে যে ফেক কারেন্সি কিছু বেরিয়েছে সেটির আনুমানিক মূল্য প্রায় তেইশ লক্ষ চুয়াল্লিশ হাজারের মতো ফেক কারেন্সি, পাঁচশো টাকার নোট, সেটি উদ্ধার হয়েছে। তার সঙ্গে আমাদের ইন্ডিয়ান কারেন্সিও কিছু রয়েছে, কিন্তু ফেক কারেন্সির মোট মূল্যটা তেইশ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকার মতো।
Indian currency ইন্ডিয়ান কারেন্সি কত হবে?
ওটা সিজার লিস্টে উল্লেখ রয়েছে, সেগুলোও রয়েছে।
তেইশ হাজার টাকা কি
ওই মোটামুটি ওই আপনার সাড়ে তেইশ লক্ষের মতোই টোটাল ফেক কারেন্সি সহ সহ উদ্ধার হয়েছে।
ফেক কারেন্সি সহ
গাড়িটিও সিজ হয়েছে।
কোথা থেকে আসছে এগুলো?
এগুলো এরা এদের জিজ্ঞাসাবাদে এরা স্বীকার করেছে তারা এই আসামের দিক থেকে এরা বেঙ্গলে ঢুকেছে এবং তাদের মধ্যে ঠিকানা পাওয়া যায় দুজন ছত্তিশগড়ের, একজন পুন্ডিবাড়ি, কোচবিহারের পুন্ডিবাড়ি এলাকার ঠিকানা তাদের কাছ থেকে। এখন তদন্তকালে বেরিয়ে আসবে তারা কোথায় নিয়ে যাচ্ছিল, কী উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল এই সমস্ত টাকা পয়সা।
নামটা বলবেন?
Sanjeev Kumar Barman, assistant public prosecutor, S C J M court, Tufanganj.
Thank you.
ধুবুৰীৰ পৰা অপিয়ল হকৰ report, N E Bharat twenty four.
Join B S c Nursing and G N M at Saint Martha Institute of Nursing, Guwahati under S M Group of Institutions.